নির্বাচন কখন হবে এটি নিয়ে যুদ্ধ শুরু হয়েছে এনসিপি এবং বিএনপির মধ্যে। বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জাতীয় নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় সরকারের প্রতি ভরসা রাখতে পারছে না রাজনৈতিক দলগুলো। তৈরি হয়েছে সন্দেহ আর সংশয়। সরকার তাদের সিদ্ধান্ত থেকে সরে আসবে কিনা সেটাও বলা যাবে না। তবে নির্বাচন দেয়া নিয়ে চাপের মধ্যে আছে সরকার, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে তার এমন আশ্বাসে আস্থা রাখতে পারছেন না বেশিরভাগ রাজনৈতিক দল। বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। ইতিমধ্যে দলের হাইকমান্ড থেকে এরকম সাফ জানিয়ে দেওয়া হয়েছে। বিএনপির দাবির সঙ্গে আরও বায়ান্নটি দলেরও একই সুর। তবে জাপান সফররত প্রধান উপদেষ্টা এক বক্তব্যে বলেন, সব দল নয়, শুধু একটি রাজনৈতিক দলই চলতি বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। অর্থাৎ তিনি বিএনপির প্রতি ইঙ্গিত করে এমন কথা বলেছেন। তবে ডিসেম্বরের নির্বাচনে আপত্তি নেই বলে মতামত দিয়েছেন তিরিশটি দল। উল্লেখযোগ্য দলের মধ্যে রয়েছে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, সাইফুল হকের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আন্দালিব রহমান পার্থর জাতীয় পার্টি বিজেপি, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, মুজাহিদুল ইসলাম সেলিমের দল সিপিপি, বজলুর রশিদ ফিরোজের বাসদ এবং ববি হাজ্জাজের এনডিএম। এছাড়া শুক্রবার বিবৃতি দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন বারো দল।